এই বললি জ্বর এসেছে।
হ্যাঁ, জ্বর এসছে তো আমার। দেখো ঘন্টু কি করছে দেখো, ঠান্ডায়।
এই নাও বিজয়দা, এই নাও। ও সবার বিজয়দা ঠিক আছে।
Good morning everyone, welcome back to my channel. আমি তোমাদের বিজয়, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজকে ভোরবেলা তাড়াতাড়ি উঠে রেডি হয়ে আছে। তো এখন বেরোবো যেহেতু কাজে, আর টাইমটা দেখাচ্ছে কটা বাজে, আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। বন্ধুরা কটা বাজে? পাঁচটা পঁয়ত্রিশ বাজে। তো এখনই রওনা দিই, কারণ শীতের টাইম। তো বন্ধুরা এই যে বেরিয়ে গেছি, রাস্তায় চলে এসেছি। চারিদিকে সেই অন্ধকার আর সেই কুয়াশা আমাদের রাস্তায় দেখো। বন্ধুরা এই যে চলে এসেছি আমাদের কারখানায়, এখানে মানে কাজে যে এই জায়গায়, আর এই যে পিছনে মাঠ, মাঠ ফাঁকা, এই ঠান্ডায় কেউ বেরোয়নি দেখো, ঠিক আছে, মাঠ পুরো ফাঁকা। আজকে আমি সবার আগে এসেছি, কারণ অন্যদিন এ ও ঢুকে যায়, আজকে আমি সবার ফার্স্টে ঢুকবো। আর কারখানা পর্যন্ত হাঁটতে হাঁটতে যাবো, মানে মর্নিং ওয়াকটাও হয়ে গেল সকালবেলা, এদিকে কাজটাও হলো, মানে রথ দেখা হলো, কলা গাছে হলো, বলে না ব্যাপারটা এটাই। ভোরবেলা বেরোবো, মর্নিং ওয়াক হবে, কাজও হবে। এই দেখো এই বাড়ির বন্ধু আমাদের সাথে কাজ করে, ও এখনো ঘুমাচ্ছে। থাক, যাবে, টাইম আছে তো, অনেক টাইমই আছে যাওয়ার। এই দেখো চলে এসছে, গেটের সামনে কেউ নেই, গেট ফাঁকা। গুড ইভিনিং বন্ধুরা। তো বন্ধুরা, তো আজকে তো কাজে গেছিলাম, কাজ থেকে এসে খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে পড়েছিলাম। এই যে এখন উঠলাম সন্ধ্যাবেলা। তো তোমরা অনেকেই বলছিলে, তো জেনে লাইভ করছিলাম যে ঘন্টুদের বাড়িতে যাও না, তো ঘন্টুর পরীক্ষা ছিল, এখন পরীক্ষা শেষ হয়ে আছে। তো চলো এখন রাস্তা থেকে যাই, দেখি ঘন্টু কি করছে, দেখা যায় কিনা। চলো, আর নন্টুর সাথেও দেখা হয় না, দেখে আসি।
এই দেখ ফুলটা দে। এই নাও বিজয়দা, এই নাও। ও সবার বিজয়দা ঠিক আছে। বিজয়দা, মারো বিজয়দা, বিজয়দা, এটা
এত চাপে মারলে হবে?
বিজয়দা, বিজয়দা ভালো খেলছে, কিন্তু দাঁড়াতে হচ্ছে না। চুপ কর বিজয়দা,
আরে ঠিক করে মারো।
এবার ঠিকঠাক খেলবো এবার। না বিজয়দা, ভিউজ হচ্ছে, লাইভ চলছে। না বিজয়দা, ও বিজয়দা, না বিজয়দা, ও সুন্দর শট, খুব ভালো খেলাচ্ছে বিজয়দা, বল করছে ছেলেরা। না বিজয়দা, নো না বিজয়দা, না না।
দেখো কে চলে এসছে। আরে নন্টু, তুমি খেলবে? দেখো নন্টু ব্যাট নিয়ে চলে এসছে। তুমি খেলবে নাকি? হ্যাঁ, তুমি পারো না তো খেলতে? পারো খেলতে?
এরা এরা ঘুমায়নি
না, এখনো ঘুমায়নি তো এরা।
কেন?
ওই যে তোমার খেলা দেখবে। খেলার জন্য বাইরে থেকে চলে এসছে, এখনো ঘুমায়নি, বলে ঘুম পাইনি। ঘুমাতে হবে তো নন্টু, চলো ঘুমাবে না?
ব্যাগটা দিতে বল।
বলে ব্যাগটা দিয়ে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এই বললে জ্বর এসেছে।
হ্যাঁ জ্বর এসছে তো আমার। আয় আরে বাবা রে। দেখো ঘন্টু কি করছে দেখো, ঠান্ডায় ধরানো শুরু করে দিয়েছে। আর ওইদিকে সব ছেলে ফেলে র্যাকেট খেলছে। হ্যাঁ, তো পরীক্ষা না? হ্যাঁ, পড়তে বসবি, পরীক্ষা না শেষ? খেলো, বিন্দাস খেলো। ওইদিকে গায়েস।
ঠিক আছে, ক্যারিফর্ম।
হ্যাঁ হ্যাঁ, খেলো খেলো। তো বন্ধুরা, সেদিন লাইভে তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে যে ঘন্টু নন্টু অনেকদিন দেখা হয় না, তো এর জন্য তোমাদের জন্য আসলাম, দেখা করালাম। এবার বাড়ির দিকে যাই, ছেলেপেলেরা খেলো। যেহেতু তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, কারণ আমি না যাওয়া পর্যন্ত তো মা বাবা কেউই খাবে না, এর জন্য তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। বাবা মা খেয়ে নিক, তারপরে আমারও শান্তি। চলো মা, খোলো খোলো, আর কতক্ষণ দাঁড়াবো বাইরে? ঠান্ডা সেই আজকে ব্যাপক ঠান্ডা। হুম, নাও নাও, এবার খাও, খাওয়া তো। তো দেখেছো বন্ধুরা, তো আমি যেটা বললাম, এই যে আমি আসলাম, এখন বাবা মা ওরা খেতে বসলো। তো যেটা বলেছিলাম সেটাই, এর জন্য তাড়াতাড়ি চলে এসেছি। খাওয়া দাওয়া করে নিলাম, তারপর কোথাও গেলাম কোনো ব্যাপার না, না আসা পর্যন্ত তো না খেয়ে থাকবে না, এতে আমারও খারাপ লাগে। রুটি খাবা?
হুম।
রুটি খাবে, আমি ভাত খাবো, আমি ভাতটাই ভালোবাসি। এই যে মাছ, আর এইদিকে ওটা কি তরকারি, বেশ কুমড়ো ফুমড়ো দিয়ে। শীতকালে অনেকে রাত্রেবেলা রুটি খায়, তো মার অসুবিধা বলে এর জন্য আমি বলি না, কারণ রুটি করতে তো ঝামেলা তো লাগে, ভাতটা কোনো ব্যাপার না না। বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। গুড নাইট বন্ধুরা।